বাজার গেছিলাম আমি একা, আজকে হয়রান হয়ে গেছি একদম, হাঁপিয়ে উঠেছি। এই যে ব্যাগ, এবারে এটা ঠেলতে ঠেলতে নিয়ে যাব। আঙুর গাছের লতা বন্ধুরা দেখুন, এটা একটা নার্সারি স্কুল, স্কুলের মধ্যে গত বছরও হয়েছিল। ওই যে আইসক্রিমের গাড়ি যাচ্ছে। এখানে এখন 7টা বাজে। আজকে যদিও মেঘলা, রোদ ওঠেনি। এই যে আঙুর দেখাই, এই যে দেখুন, প্রচুর ধরে, প্রচুর ধরে, একদম সারি দিয়ে। বন্ধুরা সবাই কেমন আছেন? আজ বিকেলটা শুরু করছি আপনাদের নিয়ে। এখানে এখন কি হয় জানেন তো, আগে 9:30টায় সন্ধে হতো রাত, এখন 9টায়, কমছে একটু একটু করে। বিষাদের দিন যেন আসছে শীতকালটা। একদম নিচ থেকে তুলতে হলো দেখুন এই ব্যাগটা, আরও একটা সিঁড়ি, তারপর ওই যে আমার ফ্ল্যাট। বন্ধুরা বাজার নিয়ে এলাম, এবার আপনাদের বাজার দেখাবো। আর বাইরে আমি ঘরে ঢুকেছি আর বৃষ্টি হয়েছে, এই যে এখনও টিপটাপ পড়ছে। বাজার আজকে এগুলো একাই করেছি, বেশিরভাগ একাই করি। এই যে সবজি, এটা বিনস, এটাকে বলে ব্লুবেরি, ব্রেড এনেছি, এটা টমেটো, মুগ ডাল, তেল, এই যে মুড়ি, এটা খুব সম্ভবত বাংলাদেশের মুড়ি, এটা সুপার মার্কেটে না, এটা বাঙালি দোকান থেকে। ক্যাপসিকাম, শসা, বাটার, ঘি করব বলে বাটার নিয়েছি। আর এই যে আলু বকরা, বাঁধাকপি, ফুলকপি। আমার তো সন্ধে দেওয়া হয়ে গেল, এবার ওই যে ঘি বানিয়ে নিচ্ছি, কেননা আবার কিছুক্ষণের মধ্যেই বড় ভাই চলে আসবে, ওর বাড়িতে যাব, একদিন থাকবো। ওই বাড়িতে ওরা 3 বছর হয় আছে গ্রামের দিকে, লন্ডনের, কেন ছেলের স্কুলের জন্য, গ্রামার স্কুলে পড়ে এই কারণে।
কিছুক্ষণ আগেই রওনা দিলাম, 1.5 ঘন্টার মতো লাগে যেতে। তো দেখুন বাইরে আবার দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে, কিন্তু ভালোই লাগছে। ভাই বোন গল্প করতে করতে যাচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে আর আমি তো সব প্রাকৃতিক দৃশ্য দেখছি। কোনো কোনো দিন এত ব্যস্ততায় যায় আমার দিন, আবার কোনো কোনো দিন মানে কোনো কাজই যেন থাকে না। যাচ্ছি আর দেখতে পাচ্ছি যেদিকেই তাকাই শুধু নির্জনতা, সবুজ আর সবুজ মাঠ, ধুধু মাঠ। একদম কাছাকাছি চলে এসেছি বন্ধুরা, কান্ট্রি সাইড লন্ডনের। বাড়ির সামনেই একটা পার্ক আছে, ভীষণ বড়, কিন্তু লোক সংখ্যা সেরকম নেই। ভাইপো খেলতে এসছে, এখনও ঘরে ঢুকিনি, তো ও বলছে আরও একটু খেলবে, যাবে না। পুরোপুরি গ্রাম নয়, কিছুটা গ্রামের মতোই। দেখুন কত নির্জন। এই যে এই বাড়িটাই ভাড়া থাকে। তো আজকে থাকবো, কালকেও থাকবো। শুভ সকাল বন্ধুরা। সকালের ব্রেকফাস্ট সেরে ভাইজিকে নিয়ে বেরিয়ে পড়লাম পাড়া বেড়াতে। চলুন আমাদের সাথে। ভাইজিটা এত চঞ্চল, রাস্তায় বেরোলে শুধু দৌড়বে। এখানে দেখুন ছেলে মেয়েরা যেন পাখির মতো উড়ে উড়ে বড় হয়, কোনো ভয় নেই। এবার দেশে গিয়ে খেয়াল করলাম, স্বচক্ষে দেখলাম যেখানেই একটু ফাঁকা জায়গা ইমারত গড়ে উঠছে। আর এখানে দেখুন,
দেখি নাকে দেয় না, দেখি ফ্লাওয়ারটা দেখা।
বড় ভাই রেলে ওকলে অ্যাভিনিউতে থাকে। পরিবেশটা দেখুন ভারী সুন্দর। পেছন ফিরে দেখছি আবার পিসি আসছে কিনা। এই যে এই ছোট্ট সাঁকোটা পেরোলেই বিশাল এক মাঠ। দেখুন স্টেডিয়ামের মতো মাঠ, এত বড়, দু একজন দেখা যাচ্ছে। সামনে বাচ্চাদের খেলার জায়গা আছে, চলুন সেখানে। আজ রবিবার, ছুটি আছে বলে তাও কয়েকজনকে দেখা যাচ্ছে, কিছু রাইড আছে। আমার ভাইজি সব কটা রাইডেই উঠেছে, এটাতে উঠেছে খুঁজে পাচ্ছি না, ভীষণ চঞ্চল, এখান থেকে আর নিতেই পারছি না।
মুক্ত আকাশের নিচে সবাই থাকতে চায়, যা দেখি সবই ভালো লাগে। এটা বাস রুট, বাড়ি থেকে সামান্য একটু হাঁটলেই এই বাসে করেও আসা যাওয়া করা যায় সব জায়গায়।
ব্লুবেরি নাও, তুমি তোলো কয়েকটা, খাবো।
Yeah. Right, but these are wild. We can't eat them. We can't eat them.
এখনো কাঁচা আছে।
Yeah. So the birds can eat them now. Because squirrels eat.
নাম কি?
What does squirrels eat?
ও হো, আমি তো উচ্চারণই করতে পারবো না।
Squirrels eat acorns. These are acorns. Come on, let's go.
আমরা দুজন দুজনের ভাষা পুরোপুরি বুঝি না, বেশ ইন্টারেস্টিং ব্যাপার না? তবুও দুজন দুজনকে ভীষণ ভালোবাসি, ভালোবাসায় সবই সম্ভব বোঝা। কিছু ভালো লাগার সময় স্মৃতি হয়ে থাকবে এখন এই জায়গাটার সাথে। প্রথম যখন আসি দেশ থেকে এখানেই উঠেছিলাম। দাদার বাড়ি থেকে লন্ডন চেনা দেখা মমতায় ভরা ছিল। এই জায়গাটার প্রতি কিছুটা মায়া জন্মেছে। একটা বাড়িতে তিনটে বিন, কি করে নোংরা হয় জায়গা বলুন। এই যে ঢুকছি, ঘর দেখুন ফাঁকা। সোফা, খাট, কাবার্ড এগুলো সব ফেলতে হয়েছে জানেন, কাউন্সিলকে উল্টো পয়সা দিতে হয়েছে। এত জিনিস, এই যে যা আছে এগুলি সবই ফেলে যাবে, নতুন বাড়িতে নেবে না, কারণ নেওয়াটা অনেক খরচ, ব্যয় সাপেক্ষ। আমাদের দেশ আর এখানে এইসব ব্যাপার অনেক তফাৎ। ছোট ছোট নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এরকম প্যাকেট করে নেওয়া হবে। প্যাকেট বলতে বাক্স, এগুলো প্যাকেট কিনে এনেছে বেশ কয়েকটি, আমিও দেখলাম পারি কিনা, পেরে গেছি, সোজা আছে বেশ। এখন বিকেল, আজও আকাশ মেঘলা, সঙ্গে আবার ঝিরঝিরে বৃষ্টি। একটা নিমন্ত্রণ আছে, দাদারা চলে যাবে তো এখান থেকে, প্রতিবেশী বাঙালি নিমন্ত্রণ করেছে। প্রতিবেশী বলতে মানে খুব কাছে নয়, এলাকার মধ্যেই। বৃষ্টি পড়ছে বলে গাড়ি করে যাওয়া হচ্ছে। তো দাদা অফিস একটা কারণে গেছে, এই বৌদি, ভাইপো, ভাইজি আর আমি যাচ্ছি। আর এই বৃষ্টি দেখুন, ঝিরঝিরে বৃষ্টি, হেঁটেও যাওয়া যেত, বৃষ্টিতে ভিজে যাব।
আমি এখানে আসার আগে আমাদের প্রতিবেশীরাও এরকম নিমন্ত্রণ করেছিল, খেয়েছি, অনেকের নিমন্ত্রণই খেয়েছি। এখানেও বাঙালি তো সবার ভেতরেই কাজ করে, আবেগে ভর্তি আমরা বাঙালিরা। বেশিক্ষণ লাগবে না, কাছেই একদম এলাকার মধ্যেই। ওই দেখুন না আমাদের সাজুনি, নিমন্ত্রণ ছিল চা খাওয়ার, দেখি লোভনীয় ফুচকা। বিদেশে এসে একবার এই 2.5-3 বছরে একবার ফুচকা খেয়েছি, এই আর ওদের বাড়িতে খাচ্ছি। খুব টেস্টি হয়েছিল। নন্দিতা ভীষণ ভালো গান গায়, খাবার দাবারও ভীষণ ভালো ছিল। আর এই যে ওদের গার্ডেনটা, আর উনি শাশুড়ি নন্দিতার মাসিমা, সিটিং রুম। 8টা বাজে রাত, কে বলবে বলুন বন্ধুরা। তো চলে যাচ্ছি এখন। শেষবারের মতো দেখে নি এই বাড়ি, এই গাছ, আকাশ, মায়া দিয়েই চলছে আমাদের এই পৃথিবী। যাই হোক, সব কিছুই তো পাস্ট হয়। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।